আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে আমরা স্টান্ট সাইকেলের সিট মডিফাই করতে পারি, তো কিভাবে কমফোর্টেবল হয় ওইটা আপনাদের দেখাবো আমি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো welcome to my another tutorial video. তো সবাই ভিডিওর সাথে থাকো। আপনারা বাজার থেকে যে 300 টাকা 400 টাকা দামের সিটগুলো আনেন, ওইগুলোর ভিতরে এটা আছে, এটা হচ্ছে 300 টাকা। তো বাংলাদেশের ভিতরে বেশিরভাগ স্ট্যান্ড রাইডার আছে এই সিটটা ইউজ করে। এই সিটটা অনেক কমফোর্টেবল। এই সিটটা আরও কমফোর্টেবল করার জন্য আপনাদের কি কি করা প্রয়োজন সেটা হচ্ছে, যখন স্ট্যান্ড করবেন তখন এই সিটটা লাগানোর পরে অনেক সময় আছে এই সিটটা ভেঙে যায়। এটার কারণ হচ্ছে এখানে একটা ক্লাম লাগানো আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই ক্লামটা না লাগানোর কারণে এটা ভেঙে যায়। এটা লাগানোর বেনিফিট হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এক, এটা লাগানোর বেনিফিট হচ্ছে এটা সিট সহজে ভাঙে না, বেশি দিন টিকে। দুই হচ্ছে এটা যখন স্ট্যান্ড করেন তখন এটা ভাঙা যাওয়ার চান্স থাকে। যখন আপনারা ফ্লাই ম্যাঙ্গো মারেন তখন ফ্লাই ম্যাঙ্গো মারার টাইমে এটা ভাঙা যাওয়ার চান্স থাকে। তো ওই টাইমে এটা এই জায়গাটাতে রিপিট একটা লোহার পাত বলে, লোহার পাত লাগানোর ফলে সিটটা অনেক টাইট থাকে, সেই জন্য সিটটা সহজে ভাঙে না আর বেশি দিন টিকে। ঠিক আছে, এটা কোথা থেকে আপনারা লাগাতে পারবেন? এটা লাগাতে পারবেন আপনারা যে ওয়ার্কশপ বলে, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা ওয়ার্কশপ বলে, যারা ওই জানালার গ্রিল ট্রিল বানায় তাদের দোকানে নিয়ে যাবেন, নিয়ে এইরকম বলবেন যে এইরকমভাবে ঝালাই দিতে। তো এরকমভাবে ঝালাই আপনাদের দিয়ে দিবে, বেশি টাকা রাখবে না, 50 থেকে 60 টাকার ভিতরে রাখতে পারে। এর ভিতরে আরেকটা মডিফাই হচ্ছে, আপনারা যখন স্ট্যান্ড করেন প্রথম অবস্থায় সিটটা কিনে আনার পরে এই জায়গাটা অনেক পিছলা টাইপের হয়, ঠিক আছে, অনেক খসখস টাইপের হয়। এখানে বসলে সামন দিকে পড়ে যাওয়ার অনেক চান্স থাকে স্ট্যান্ড করার টাইমে। তো ওই টাইমে কি করবেন আপনারা, সিট পোস্টটা এই বরাবরই আপনারা পাকা করে রাখবেন, ঠিক আছে। ফ্রেমে যেই ফ্রেম আছে উইসকো 4x বা যার যেই ফ্রেম থাকুক ওই ফ্রেম বরাবরই এইভাবে পাকা করে রাখবেন, ঠিক আছে। বাঁকা করে নিলে অনেক স্ট্যান্ড আপনারা যেমন হুইলি, স্টপি, পোর্টাল রোল এগুলাতে অনেক গ্রিপ পাবেন। তো আরেকটা ইয়ার কথা বলছি আমি, মডিফাইয়ের কথা। আর এটা হচ্ছে যে টিউব সবাই চিনবেন, টিউব এটার মাপ মতো কাটার পরে এটা আপনারা এইভাবে সুপার গ্লু আঠা দিয়ে এইভাবে দিয়ে দিবেন। তো এইভাবে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে স্ট্যান্ড করার টাইমে তো পড়বেন না, অনেক গ্রিপ দিবে। তো ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমি আপনাদের ঠিক মতো বুঝাইতে পারছি। বুঝাইতে পারলে কি করবেন, টুস করে একটা লাইক মেরে দিবেন আর শেয়ার করে দিবেন।